নমস্কার, আমি রত্না, রত্নাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রেসিপি ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি। তবে এই খিচুড়িটা আমি নিরামিষ নয়, আমিষ বানিয়েছি। কীভাবে বানিয়েছি চলুন আপনাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল নিয়ে একটু পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে। এই গোটা মশলাটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন গন্ধ ছেড়ে আসবে, আর এদিকে আমি চাল আর ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, সাথে একটু নুনও দিয়ে দিয়েছি। আমি এটার মুসুরির ডাল দিয়েই বানিয়েছি শুধু, আর কোনো ডাল দিইনি। তো এটা যখন এদিকে আমার সেদ্ধ হচ্ছে, তার মাঝে আমি মশলার মধ্যে দিয়ে দেবো একটু বাটা মশলা, সেটা হচ্ছে আদা, রসুন আর একটু কাঁচা লঙ্কা বাটা। ঝালটা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমি এই সেদ্ধ করা চাল ডালের মধ্যে কিছু লঙ্কা আমি কুচি করে দিয়েও দিয়েছি। এরপরে মশলাটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়েছি টমেটো কুচি, সেটাকেও ভালো করে আমি ভেজে নিচ্ছি। এরপরে এর মধ্যে দিচ্ছি সামান্য চিনি, একটু স্বাদটাকে ব্যালেন্স করবে। আর দিচ্ছি সামান্য নুন, কারণ নুন আমি আগেই সেদ্ধ করে দেওয়ার সময় চাল ডালটা সেখানে দিয়ে দিয়েছি। তো এরপরে কিছু বেসিক মশলা আমাদের ঘরে থাকে সেটা দিয়ে দিচ্ছি, সেমন হলুদ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। সব মশলাকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে এরপরে আমি সেদ্ধ করা চাল ডালের মধ্যে এটা আমি দিয়ে দেবো। আর তার মাঝে বলি, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো করে রাখবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, আর শেয়ার তো অবশ্যই একটু করে দিয়েন। তো হয়ে গেল। এইভাবে যখন আমি সব মশলা এই চাল ডালের মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ফুটে এলেই আমি দিচ্ছি গোটা মানে গুঁড়ো গরম মশলা আর একটু ঘি, সেটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বর্ষার দিনের খিচুড়ি। আর সাথে তো ইলিশ মাছ অবশ্যই আছে। ইলিশ মাছ ছোটো হোক আর বড় হোক সব রকমই ভালো লাগে। তো আজকের রেসিপি ইলিশ মাছ ভাজা আর খিচুড়ি। আজকে আমাদের খাবারটা দুপুরে খুবই ভালো হয়েছে। আপনারাও চাইলে একবার এইভাবে আমিষ খিচুড়ি বানিয়ে খাবেন। অবশ্যই নিজেরা হয়তো বানান, তবে একবার এইভাবে বানাবেন, আপনাদেরও খুবই ভালো লাগবে। তো হয়ে গেল আজকের আমার এই খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সাথে। তার মাঝে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।